দেখলাম বসে আছেন যারা পতিত স্বৈরাচারের বদমাশগুলো সঙ্গে কাতারে বসে আছে, ওর হা করে বসে আছে।
দেখলাম বসে আছেন যারা পতিত স্বৈরাচারের কাতারে বসে আছে, হা করে বসে আছে।
এই তিন মাস পরেই তো আমরা ক্ষমতা যাচ্ছি।
এই তিন মাস পরেই তো আমরা ক্ষমতা যাচ্ছি।
জি না, এরা যেন কখনোই ক্ষমতা না আসে, এরা যেন কখনোই ক্ষমতা না আসে।
জি না, এরা যেন কখনোই ক্ষমতা না আসে, ক্ষমতা না আসে।
ভারত পশ্চিমকালে বাংলাদেশে বন্ধ নয়, তারা তাদের স্বার্থেই বাংলাদেশের সহযোগিতা করেছিল।
ভারত বাংলাদেশের বন্ধু নয়, তারা তাদের স্বার্থেই বাংলাদেশের সহযোগিতা করেছিল।
আজকে পদ্মা শুকিয়ে গিয়েছে, আজকে তিস্তা শুকিয়েছে, কারা শুকিয়েছে এগুলা?
আজকে পদ্মা শুকিয়ে গেছে, আজকে তিস্তা শুকিয়ে, কারা শুকিয়েছে এগুলো?
সব ভারত শুকিয়েছে।
সব ভারত শুকিয়েছে।
তারা আমাদের শুকিয়ে মারছে, ডুবিয়ে মারছে।
তারা আমাদের শুকিয়ে মারছে, ডুবিয়ে মারছে।
তারা আমার বন্ধু, তারা খুশি হয় মানে কি?
আমার বন্ধু, তারা খুশি মানে আমাকে ধ্বংস করা।
আমাকে ধ্বংস করা। সাবধান, যারা রাজনীতি করো, রাজনীতি আগে বোঝো এবং শেখো।
সাবধান, করো, রাজনীতিকে বোঝো।
বাংলার ইতিহাস আজ তিপ্পান্ন বছর ইতিহাসে এবং একটা রেকর্ড দেখাতে পারবে হে গণতান্ত্রিক দল, দেখাও কোথা থেকে।
ইতিহাস, ইতিহাসে একটা রেকর্ড দেখাতে পারবে হে গণতান্ত্রিক দল, দেখাও এখন পর্যন্ত আমেরিকায় নাইনটিন পার্সেন্ট দারিদ্র সীমার নিচে বসবাস করে।
এখন পর্যন্ত আমেরিকায় নাইনটিন পার্সেন্ট দারিদ্র সীমার নিচে বসবাস করে। লম্বা লম্বা কথা বলো, ইসলামের ইতিহাসের ধারে কাছে যাওয়ার ক্ষমতা পৃথিবীর কারণ নাই।
কথা বলো, ইসলামের ইতিহাসের ধারে কাছে যাওয়ার ক্ষমতা পৃথিবীর কারণে মাথায় রাখা হয়েছে আন্তর্জাতিক পুঁজিবাদের যিনি শিখণ্ডী, বাংলাদেশের ক্ষুদ্র প্রবক্তা, যারা নোবেল দিয়েছে তারাই তাকে সামনে রেখেছে প্রফেসর ইউনূসকে।
মাথায় রাখা হয়েছে আন্তর্জাতিক পুঁজিবাদের যিনি শিখণ্ডী, বাংলাদেশে সুদভিত্তিক ক্ষুদ্র ঋণের প্রবক্তা যিনি, তাকে যারা নোবেল দিয়েছে তারাই তাকে সামনে রেখেছে, প্রফেসর ইউনূসকে। তিনিও মুসলমান, তাকেও আমরা বলবো দয়া করে অর্থনীতির সাবজেক্ট আল্লাহ পাক আপনার মাথায় দান করেছেন, এই সাবজেক্ট আল্লাহ সবাইকে দেয় না, এই সাবজেক্টটা আল্লাহর পথে ব্যয় করুন।
তিনিও মুসলমান, তাকে আমরা বলবো দয়া করে অর্থনীতির সাবজেক্ট আল্লাহ পাক আপনার মাথায় দান করেছেন, সবাইকে দেয় না, এই সাবজেক্টটা আল্লাহর পথে ব্যয় করুন।
সুদী অর্থনীতি কশ্চিনকালেও দুনিয়াতে শান্তি আনে নাই।
সুদী অর্থনীতি
আজকে যে অবস্থা আপনারা দেখছেন, ভেঙে চুরে লুটপাট করে দিচ্ছে।
আজকে যে অবস্থা আপনারা দেখছেন, লুটপাট করে দিচ্ছে।
কেন?
কেন?
তোমাকে আল্লাহকে ভয় নাই?
আল্লাহকে ভয় নাই?
আল্লাহর সামনে সে কৈফিয়ত দিতে হবে না?
আল্লাহর সামনে দিতে হবে না?
একটা টাকার মাল চুরি যদি করে নিয়ে আসো তুমি, এগুলো লুটের মাল গনিমত নাকি?
একটা টাকার মাল নিয়ে আসো, গনিমত নাকি?
আমরা বলে দিচ্ছি, যারা যা নিয়ে এসছো নগর ভবন থেকে বা কারো বাড়ি থেকে, সবগুলো ফেরত দাও।
বলে যারা যা নিয়ে এসছো নগর ভবন থেকে কারো বাড়ি থেকে সবগুলো ফেরত দাও, দ্বিগুণ আমাদের মাঠে একটা ছাড়বে না।
আর নইলে দ্বিগুণ তো ফেরত দিতে হবে কিয়ামতের মাঠে, একটাও ছাড়বে না আল্লাহ। এখন তো সিলেবাস বানিয়েছে, এ সিলেবাস হচ্ছে যে নষ্ট সিলেবাস বাংলার ইতিহাসে কোন এসেছে কিনা সন্দেহ, এত বাজে সিলেবাস এসছে।
সিলেবাস বানিয়েছে, এই সিলেবাস হচ্ছে নষ্ট সিলেবাস, বাংলাদেশে কোনো এসেছে কিনা সন্দেহ, বাজে সিলেবাস এসছে।
এই সিলেবাস তো একদম শেষ করে দেওয়া দরকার।
এই সিলেবাসটা একদম শেষ করে সবাই পরিবর্তন হোক, এটা আমরা কামনা।
এগুলো সবই পরিবর্তন হোক, এটা আমরা কামনা করি।